Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel KomolsHeaven. আজ আমরা এসেছি ঠিকানা ডে আউটার্স বা ঠিকানা রিসোর্টে। ঢাকার মধ্যে যান্ত্রিক জীবন থেকে দূরে প্রকৃতির কাছাকাছি সময় কাটানোর জন্য ঠিকানা ডে আউটার্স একটি চমৎকার জায়গা। এটি মূলত বাড্ডার Beraid এলাকায় বালু নদীর তীরে অবস্থিত একটি রেস্টুরেন্ট ও রিসোর্ট, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও মনোমুগ্ধকর পরিবেশের জন্য পরিচিত। চমৎকার প্রাকৃতিক ফুল দিয়ে সাজানো এই ঠিকানা ডে আউটার্স, যা আজ আমরা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। এই রিসোর্টটি বাড্ডা থানার বড় Beraid এলাকায় বালু নদীর পাড়ে মাদানী এভিনিউয়ের একশো ফিট রোডের কাছে অবস্থিত। গুলশান দুই থেকে নতুন বাজার হয়ে এখানে পৌঁছাতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগে। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত এটি খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি তিনশো টাকা। তবে যদি আপনি তাদের রেস্টুরেন্টের নির্দিষ্ট মেনু থেকে খাবার অর্ডার করেন তাহলে প্রবেশ মূল্য লাগে না। এখানে বাঙালি এবং আন্তর্জাতিক নানা ধরনের খাবারের ব্যবস্থা আছে। এছাড়া এখানে রয়েছে সবুজের সমারোহ, দৃষ্টিনন্দন ফুল এবং নদীর শান্ত পরিবেশ। এটি পারিবারিক ভ্রমণ, বন্ধুবান্ধবদের আড্ডা কিংবা ছুটির দিন কাটানোর জন্য আদর্শ। এখানে corporate event, family get together, জন্মদিনের পার্টি এবং বিয়ের মতো অনুষ্ঠানের আয়োজন করা যায়। এখানে খেলাধুলার জন্য বিশাল মাঠও আছে।
বুকিং বা যে কোনো তথ্যের জন্য তাদের ফেসবুক পেজে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Please subscribe my channel KomolsHeaven. ধন্যবাদ। আল্লাহ হাফেজ।